Assalamu alaikum everyone. Hope you all are well. Alhamdulillah, I am doing great by the grace of Almighty Allah. আমরা অনেক সময় বলি তোমার ভালো করে পড়াশোনা করা প্রয়োজন, তোমার একটা চাকরি পাওয়া প্রয়োজন, আমার বাজারে যাওয়া প্রয়োজন। এই যে কোনো কিছু করা প্রয়োজন, এই কথাগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি আজকের ভিডিওতে সেটা শিখব। So let's get started. তাহলে যখন কোনো কিছু করা প্রয়োজন, এই ক্ষেত্রে আমাদেরকে স্ট্রাকচার ব্যবহার করতে হবে নিড, যেমন need oblique needs plus to plus base form of verb, অথবা আমরা এটাকে আরেকভাবে লিখতে পারি, যেমন নিড অবলিক needs plus ভার্বের সাথে আইএনজি, এভাবেও আমরা করে লিখতে পারবো। যেমন আমার গাড়িটি মেরামত করা প্রয়োজন, I need to repair the car. I need to repair the car. তোমাদের জায়গাটি ত্যাগ করা প্রয়োজন ছিল। You needed to leave the place. You needed to leave the place. কেন নিডেড? কারণ আমরা জানি নিডেড পাস্ট ফর্ম হলো নিডেড। নিডেড পাস্ট ফর্ম কি? নিডেড। যেহেতু এটা পাস্ট ফর্মে আছে, অতীতের কথা, সুতরাং আমাদের কি করতে হবে? নিড ভার্বের পাস্ট ফর্মটা ব্যবহার করতে হবে। আমার তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা প্রয়োজন। I need to ask him some questions. অথবা আমরা এখানে যদি টু না দিই, তাহলে আমরা এই স্ট্রাকচারটা ফলো করে বলতে পারি I need asking him some question. I need him asking some question. আমাদের সবার মতামত প্রকাশ করা প্রয়োজন। We all need to express our opinions. We all need to express our opinions. রানার তার দোষ স্বীকার করা প্রয়োজন ছিল। এখানে হবে দোষ স্বীকার করা, সযোগ ব দীর্ঘ কয়েকার স্বীকার। তাহলে রানার তার দোষ স্বীকার করা প্রয়োজন ছিল। Rana needed to confess his fault. Rana needed to confess his fault. তাহলে যখন আপনারা কোনো কিছু করা প্রয়োজন বলবেন বা বোঝাবেন, তখন আপনারা এই দুইটার যে কোনো একটা স্ট্রাকচার ব্যবহার করতে পারবেন। তাহলে আপনাদের জন্য একটা বলি, আপনারা বলেন তো আমার পরীক্ষায় ভালো ফলাফল করা প্রয়োজন ছিল, এই নিয়ে কি হবে আমাদেরকে কমেন্টে জানান।